আপনার রক্তনালীর ব্লক কে বানাইছে? নিজে নিজে। তা আপনাদের ব্লক হচ্ছে কিনা এটা বুঝবেন কিভাবে? এটার জন্য বলেন টিজি এইচডিএল রেশিও, বলেন টিজি এইচডিএল রেশিও 2-এর নিচে থাকতে হবে, তাহলে জমাট বাঁধতেছে না বা ব্লক হচ্ছে না, বোঝা গেল? তো 2-এর উপরে যাদের আছে তাদের ব্লক হচ্ছে আমরা ধারণা করব। কেন ধারণা করব কে বলতে পারবে? বলেন। টিজি এইচডিএল রেশিও বেশি থাকা মানে কি? ইয়েস, কিন্তু কি বলেন বোন, বলেন এটার মানে কি?
টিজি বেশি আর হচ্ছে এলডিএল, টিজি, হ্যাঁ, টিজি আর এলডিএল বেশি।
না, টিজি বেশি এইচডিএল কম, তার মানে বুঝবো কি?
রক্তনালীতে চর্বি জমেছে।
না না, এটা হচ্ছে বলে বসেন, বলেন অক্সিডাইজড, অক্সিডাইজড কোলেস্টেরল, বলেন অক্সিডাইজড কোলেস্টেরল মাত্রা বেশি থাকলে তাহলে রক্তনালীতে ব্লক তৈরি হবে, বুঝতে পারছেন? অক্সিডাইজড কোলেস্টেরল। তাহলে ক্ষতিকর কোলেস্টেরল হচ্ছে মাত্র একটা, সেটা কি? Oxidised cholesterol. অনেকে বলে এলডিএল ক্ষতিকর, সবসময় এলডিএল ক্ষতিকর না, শুধুমাত্র অক্সিডাইজড কোলেস্টেরল ক্ষতিকর।